বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়নে আলোচনা করেছেন তারা। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে ব্রাজিল বাংলাদেশ নির্বাচন চায় বলেও জানান রাষ্ট্রদূত। সাক্ষাতে মির্জা ফখরুলের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানান, তারা বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। আমির খসরু বলেন, বাংলাদেশ ব্রাজিল সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ব্রাজিলের গার্মেন্টস রপ্তানি হচ্ছে, সেখানে আরও বড় ধরনের সম্ভাব্য আছে। কৃষি নিয়ে আলোচনা হয়েছে আর খেলাধুলা স্পন্সরের ব্যাপারে আমরা আলোচনা করেছি। ব্রাজিলের কোচ এনে এখানে ফুটবলকে আরও কিভাবে ইমপ্রুভ করা যায় এ বিষয়ে আমরা আগামী দিনে তাদের সঙ্গে কথা বলবো। এ সময় জাতীয় সংসদ নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, ব্রাজিল মনে করেন নির্বাচন হবে। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।